অসংখ্য ছিদ্রযুক্ত খিরসা ভরা রাজকীয় স্বাদের patishapta pitha কীভাবে বানাবেন জানতে হলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব বেশি মজা হয়েছিল। এইভাবে patishapta বাসায় তৈরি করলে আপনাকে আর দোকান থেকে কিনে খেতে হবে না। তো patishapta তৈরি করার জন্য আমি এখানে গুড় নিয়েছি, আর গুড়টাকে আমি জাল করে খুব ভালো করে গলিয়ে নিব। তো সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম। গুড়টাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন এক সাইডে রেখে এটাকে আমি ঠান্ডা করে নেব। এদিকে আমি পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়েছি। এখন দিয়ে দিব ময়দা। এখানে আমি 3 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ময়দা। সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব ঠান্ডা করে রাখা গুড়ের মিশ্রণ। এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন নর্মাল পানি দিয়ে একটি পারফেক্ট বেটার বানিয়ে নিব। এই কাজটা আমি হাত দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু হ্যান্ড ইউজ দিয়ে করতে পারেন, তবে হাত দিয়ে করলে অনেকটা সুবিধা পাওয়া যায়। তো খুব ভালো করে ব্যাটারটা এখন আমি ফেটিয়ে নিচ্ছি একটি হ্যান্ড ইউজের সাহায্যে। এতে করে কিন্তু ব্যাটারটা অনেকটা স্মুথ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন, তো আমার ব্যাটারটা কিন্তু কমপ্লিট। এখন আমি এটাকে রেস্টে রেখে দেবো 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পর। এই পর্যায়ে যদি ব্যাটারটা একটু ঘন মনে হয় তাহলে সামান্য কিছুটা পানি দিয়ে একটু পাতলা করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্ব। আমি সামান্য কিছুটা পানি অ্যাড করে ব্যাটারটাকে পাতলা করে নিয়েছি। এটা আমি ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছিলাম। একটি প্যান নিয়েছি, প্যানের মধ্যে এখন তেল ব্রাশ করে দিচ্ছি। এতে করে কিন্তু পিঠাটা খুব সহজে উঠে আসবে। এখন সামান্য কিছুটা ব্যাটার দিয়ে এখন ঘুরিয়ে ঘুরিয়ে দিব চারপাশে করে। তো আমি কাজটি কীভাবে করছি আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। এখন আমি দিয়ে দিব খিরসা। যখন দেখবেন যে রসটা শুকিয়ে যাচ্ছে তখন দিয়ে দিতে হবে খিরসাটাকে। আর এই খিরসাটা আমি কীভাবে তৈরি করেছি অলরেডি আমার আগের ভিডিওতে আমি সেটি শেয়ার করেছি, তাই আমি এই ভিডিওতে আর দেখালাম না। খিরসাটা দেওয়ার পর এক সাইড থেকে ভাজ ভাজ করে দিতে হবে। তো আমার কিন্তু একটা patishapta pitha তৈরি হয়ে গিয়েছে। আর হ্যাঁ, এটা কীভাবে ছিদ্রযুক্ত করবেন, অবশ্যই কিন্তু যদি আপনার patishapta pitha অসংখ্য ছিদ্রযুক্ত করতে চান তাহলে অবশ্যই চুলার আঁচটাকে হাই হিটে রাখতে হবে, লো আঁচে রাখা যাবে না। এতে করে কিন্তু পিঠাটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে আর অসংখ্য কিন্তু ছিদ্রযুক্ত হয়ে যাবে। আর যদি চুলার আঁচটাকে লো আঁচে রাখেন তাহলে কিন্তু পিঠার উপরের যে অংশটা সেটা কিন্তু স্মুথ থাকে। তো দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু পারফেক্টভাবেই তৈরি হচ্ছে। তো এভাবে করে সবগুলো patishapta pitha আমি বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।